নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আমার কলোনিতে চলে এসেছি। তো এর আগে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম যে আমার যে কলোনি ছিল তার মধ্যে পাখিগুলো কিন্তু ডিম পেড়েছিল এবং ডিম থেকে কিন্তু মানে বাচ্চা বেরিয়েছিল এবং মোটামুটি অনেকগুলোই যে ডিম পেড়েছিল চারটে পাঁচটা, তো সেখান থেকে সবগুলোই কিন্তু আস্তে আস্তে বাচ্চা বেরিয়েছিল। তো আজকের আমি তারই একটা আপডেট দিতে এসেছি, কারণ অনেকে আমার কাছে জানতে চেয়েছিল যে এর আপডেটটা দিতে, কারণ আমি তখন সেই ভিডিওতে আমি বলেছিলাম যে বাচ্চাগুলোকে প্রপারভাবে সব বাচ্চাগুলোকে বাঁচাতে গেলে কি কি করতে হবে। তো সেই জন্য কিন্তু আপডেট আজকে দিতে এলাম যে সত্যি এখন কি পরিস্থিতি আছে, পাখির বাচ্চাগুলো কী কীরকম পজিশানে আছে, সেটা হচ্ছে কি তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে আমি ভাঁড়গুলোকে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাঁড়ের মধ্যে বাচ্চাগুলো দেখো আগে থেকে কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে, ঠিক আছে, অনেকটাই বড় হয়ে গেছে। এখন মোটামুটি ওদের বয়স প্রায় দশ থেকে বারো দিনের ওপরে ওদের বয়স হয়ে গেছে। তো পাখিদের কিন্তু যে গ্রোথ আছে সেই গ্রোথটা কিন্তু খুব সুন্দর আছে। তোমরা কিন্তু সেই বাচ্চাগুলোকে দেখছে দেখলে কিন্তু বুঝতে পারছো যে তাদের যে গ্রোথটা আছে গ্রোথটা কত সুন্দর। কিন্তু এখানটায় একটা জিনিস তোমাদের খেয়াল করতে হবে, যেহেতু এখন হচ্ছে কি শীতের সিজন থেকে গরমের সিজনে আমরা কিন্তু এন্টার করছি, তো এই জায়গায় কিন্তু পাখিগুলোকে কিন্তু বেশি ভালোভাবে কিন্তু তোমাদেরকে নজর করতে হবে। কারণ এই সময় যদি তোমরা ঠিকমতো নজর না করো তাহলে কিন্তু পাখিদের রোগ লাগার কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকে। কারণ যেহেতু দিনের বেলা টেম্পারেচার বেড়ে যাচ্ছে এবং রাতের বেলা টেম্পারেচার কমে যাচ্ছে, তো এই টেম্পারেচার অনেকটা ফ্ল্যাকচুয়েটের কারণে কিন্তু পাখিদের কিন্তু লুজ মোশন থেকে শুরু করে ফিভার, নানা রকমের ঠান্ডা লাগার ব্যাপারগুলো কিন্তু এখানে হতে পারে। তো এই বদ্রি পাখির কিন্তু মেনলি যে সমস্যা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে এদের হচ্ছে কি পটির সমস্যা, মানে পায়খানার সমস্যা, তো সেইগুলোকে কিন্তু তোমাদেরকে কিন্তু চেক করতে হবে বারে বারে, ঠিক আছে। তো আমার এই ভিডিওতে ভাঁড়গুলোকে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে যে ওদের পটিগুলো আছে সেটা কিন্তু একদম পুরো শুকনো, মানে সেখানে জল জলের ভাব কিন্তু কিছুতেই কি মানে নেই, কিন্তু তবুও কিন্তু আমি এগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। তো আমি এর আগে অনেকবার ভিডিওতে বলেছি যে মানে ভাঁড়ে যদি এই রকম পায়খানা থাকে বা শুকনো পটি থাকে তো সেটা না ফেলার জন্য, ঠিক আছে। কিন্তু আমি কিন্তু এখানে আজকের এটা পরিষ্কার করে দিচ্ছি। তো এর একটা কিন্তু কারণ আছে। তো সেটা দেখতে গেলে দেখো এখন এই মুহূর্তে কিন্তু গরম একটু বেশি হয়ে গেছে, ঠান্ডাটা কিন্তু সেই অর্থে নেই। তো সেই জায়গায় আমি কিন্তু এটা এই এটা রাখতে বলেছিলাম একটাই কারণে, যে ঠান্ডার সময় যাতে ইনসুলেটরের কাজ করে, মানে বাইরের টেম্পারেচার ভাঁড়ের মাধ্যমে ভিতরে না ট্রান্সফার করতে পারে, মানে বাচ্চাগুলোকে যাতে ঠান্ডা না লাগতে পারে, যেহেতু এই শুকনো পটির উপরে ওরা থাকবে। কিন্তু এখন যেহেতু ঠান্ডা কমে গেছে, গরমের পরিমাণটা এর বেড়ে গেছে, তো সেই জায়গায় এই পায়খানাগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে। তো পরিষ্কার না করলে কিন্তু একটা সমস্যা এখন কিন্তু হয়, যেহেতু এই টেম্পারেচার আপ ডাউনের ব্যাপার, এই সময় কিন্তু পাখির এই নোংরা আবর্জনা বলা যেতে পারে, কারণ পটিটা তার উপরেই থাকছে, তো সেখান থেকে কিন্তু মাইটসের কিন্তু উৎপত্তি হতে পারে। তো মাইটস এই নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, যারা ডিটেলসে জানতে চাও তো চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো। তো এই মাইটস হচ্ছে কি এমন ছোটো ছোটো মানে পরজীবী, এরা হচ্ছে কি পাখির শরীরের মধ্যে ঢুকে গিয়ে তাদের যে পালক আছে পালকের গোড়া থেকে রক্ত চুষে খেতে থাকে। তো ছোটো বাচ্চার কিন্তু মেনলি বেশি সমস্যা হয়, কারণ এদের নাসারন্ধ্রের মধ্যে ঢুকে যায়, তারপরে কানের ছিদ্রের মধ্যে ঢুকে যায়, তখন কিন্তু বাচ্চাগুলো মারা যেতে পারে। তো বড় যে পাখিগুলো আছে সেগুলো প্রথমে অতটা হয়তো প্রবলেম ক্রিয়েট না হলেও পরে কিন্তু তাদেরও মানে মাইটসের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো সেই জন্য কিন্তু এই পায়খানাগুলোকে কিন্তু তোমাদের এই সময় মানে মেনলি তোমাদের কিন্তু পরিষ্কার করে দিতে হবে, দিয়ে তোমরা নতুন ভাঁড় কিন্তু দিয়ে দিতে হবে। নতুন ভাঁড় বলতে একদম পরিষ্কার ভাঁড়। তো আমিও সেই রকমভাবে নতুন ভাঁড় পরিষ্কার ভাঁড় আমি দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে কি ব্যাপার। তো এইবারে তোমাদেরকে আমি বলি যে তোমরা যখন পাখিগুলোকে টেক কেয়ার করছো, তো এই সময় কিন্তু তোমাদের আরেকটু বেশি করে টেক কেয়ার করতে হবে, কারণ এই সময় পাখিদের গ্রোথ কিন্তু প্রচুর পরিমাণে হতে থাকে। তো এই গ্রোথটা যদি তোমাদেরকে মেনটেন না করতে পারো তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, পাখি কিন্তু ঠিকমতো বড় হবে না, তার কারণে কিন্তু তাদের পালক ঠিকমতো বড় হবে না। তো অনেক সময় এই মানে গ্রোথটা মেনটেন না হওয়ার কারণে কিন্তু পাখি রোগা হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে পাখির পালক ঠিকমতো ওঠেনি, তো সেই কারণে অনেক সময় পাখির বাচ্চাগুলো মানে ছাঁট হিসাবে আমরা বলি, তো সেই সেই মানে প্রবলেম যাতে না আসে, তো এই সময় কিন্তু তোমাদেরকে কিন্তু এদের মানে ঠিকমতো ডায়েটের জিনিসটা কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এখন যে সিড মিক্স তোমরা ইউজ করবে, তো সেই সিড মিক্স কিন্তু মানে শীতের সময় যে সিড মিক্স সে সেই মানে সেই সিড মিক্স কিন্তু ইউজ করলে অতটা হবে না, কারণ এখন যেহেতু গরম আসছে, তো এই এই সময় কিন্তু তোমাদের তেল জাতীয় যে মানে বীজটা ছিল, যে ব্ল্যাক সিড বলো বা সানফ্লাওয়ার সিড, সেই তার পরিমাণ কিন্তু কমাতে হবে, কারণ না কমালে কিন্তু পাখিদের কিন্তু পায়খানার সমস্যা কিন্তু আসবে।
ঠিক আছে। শীতের সময় এটা কিন্তু শরীরকে হিট রাখতে সাহায্য করে, কিন্তু যেহেতু গরম চলে আসছে সেই গরমের সময় কিন্তু শরীর এমনিতে গরম থাকে, তো আরও যদি আমরা এক্সটার্নালভাবে সেই খাবার দাবারগুলো দিয়ে তাদেরকে যদি হিট করি তাহলে কিন্তু অটোমেটিক্যালি তাদের কিন্তু পায়খানার সমস্যা আসবে। তো এ সেইটা হচ্ছে কি তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে এখন কিন্তু তেল বীজ যেটা ছিল সেটা হচ্ছে কি সিড মিক্সের থেকে কিন্তু সরিয়ে ফেলতে হবে, ঠিক আছে। তো এখন তোমরা মোটামুটি বড় কাকনি দানা, ছোটো কাকনি দানা এবং ওর সাথে রেড মিলেট, হোয়াইট মিলেট এবং কিছু পরিমাণে ক্যানারি সিড কিন্তু তোমরা ইউজ করো, ইউজ করা যেতে পারে ক্যানারি সিড। কারণ ক্যানারি সিডটা হচ্ছে কি খুবই পুষ্টি খাও মানে দানা, তো এর মধ্যে যে প্রোটিন, ফাইবার, ফ্যাট যেগুলো আছে সেগুলো হচ্ছে কি পাখিদের মানে গ্রোথে, মানে বাচ্চাদের গ্রোথ আনার জন্য কিন্তু খুবই দরকারি, ঠিক আছে। তো এইটা নিয়ে আমি হচ্ছে আরেকটা ডিটেলসে ভিডিও বানাবো, তো এর নেক্সট ভিডিওতে আমি ওটাই নিয়ে আসবো যে এই সময় যে যেহেতু ঠান্ডার সিজন থেকে আমরা গরমের সিজনে এন্টার করছি, সেই যে কী কী খাবার আমরা খাওয়াতে পারি, ঠিক আছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে কি এই সময় পাখিগুলিকে কিন্তু পুষ্টিকর খাবারের মধ্যে যে সিড মিক্সটা দিচ্ছি তার সঙ্গে কিন্তু আমাদের সফট ফুড কিন্তু ঠিকমতো দিতে হবে। তো সফট ফুড আমরা এগ ফুড তো দিচ্ছি সপ্তাহে মোটামুটি দুদিন, তো এই সফট ফুডের এগ ফুডের সঙ্গে তোমরা কিন্তু গম সিদ্ধ এবং তোমার যে ভুট্টা আছে সেই ভুট্টা সিদ্ধ কিন্তু এবারে খাওয়াতে হবে খুবই অল্প পরিমাণে, কারণ এগুলো বেশি পরিমাণে হয়ে গেলে কিন্তু আবার পায়খানার সমস্যা কিন্তু হবে। তো সেক্ষেত্রে সেই জন্য খুবই অল্প পরিমাণে এদেরকে সপ্তাহে একদিন করে হলেও তোমাদের এই গম সিদ্ধ আর ভুট্টা সিদ্ধ কিন্তু খাওয়াতে হবে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু খুবই হাই প্রোটিন খাবার, তো এর জন্য কিন্তু পাখিদের বাচ্চাগুলো গ্রোথ কিন্তু খুব ভালো হয়। তো সেই জায়গায় দেখতে গেলে আমার যে প্রত্যেকটা ভাঁড়গুলোকে মোটামুটি আমি তোমাদের সামনে দেখালাম, প্রত্যেকটা ভাঁড়ে কিন্তু বাচ্চাগুলো খুবই সুস্থ এবং সবল আছে এবং কিছু কিছু ডিম এখনও আছে, সেগুলো ও আস্তে আস্তে ফুটে যাবে, কারণ এদের ডিম পাড়ার কিছু কিছু ডিফারেন্স তো থাকে সময়, সেই কারণে তো সেটা নিয়ে কোনো চিন্তা নেই। তো এইটা হচ্ছে কি মূল বিষয় যে পাখিদের গ্রোথ কিন্তু তোমাদেরকে ঠিকঠাক রাখতে হবে। হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে বলা ভুলে গেলাম যে এই সময় কিন্তু তোমাদের শাক সবজি কিন্তু ঠিকঠাকভাবে খাইয়ে যেতে হবে, কারণ শাক সবজির মধ্যে কিন্তু সবুজ শাক সবজির মধ্যে কিন্তু যে প্রোটিন থাকে সেটা কিন্তু পাখিদের খুবই দরকার, ঠিক আছে। এই সময় কিন্তু তোমরা শাক সবজি কিন্তু খাওয়াবে না এমন কিন্তু নয়, এটা কিন্তু খাইয়ে যেতে হবে। তো সেটা হচ্ছে কি তোমরা শিডিউলটা দেখে নেবে কীভাবে কীরকমভাবে শিডিউল করলে তোমরা খাওয়াতে পারবে, তো সেই রকমভাবে কিন্তু খাইয়ে যেতে হবে। তাও মানে তবেই কিন্তু তোমাদের পাখিগুলির গ্রোথ, মানে যে বাচ্চাগুলো হবে তার গ্রোথ কিন্তু মেনটেন হবে, ঠিক আছে। তো ভিডিওটা আজকের এইটুকুই। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এবং যারা নতুন আছো তাদেরকে বলি এই ভিডিওগুলো তোমাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে কিন্তু তোমরা শেয়ার করো, তাহলে তারাও কিন্তু এই ইনফরমেটিভ ভিডিও দেখে কিন্তু তারা তাদের পাখিগুলোকে ঠিকঠাকভাবে রাখতে পারবে এবং তাদের পাখিগুলো থেকে তারা কিন্তু বেশি পরিমাণে বাচ্চা নিতে পারবে। ঠিক আছে, তো এই হচ্ছে কি মূল বিষয়বস্তু। আর আরেকটা বিষয় যেটা তোমাদেরকে বলার আছে, তো এর পরে যে ভিডিওটা আমি তোমাদের জন্য নিয়ে আসবো যে গরমের সময় কি দানা তোমরা খাওয়াতে পারবে বা তাদের সিড মিক্সটা কেমন হবে। তো এছাড়াও কিন্তু তোমাদের যদি কোনো ভিডিও তোমাদের স্পেশালি দেওয়ার দরকার থাকে তোমরা কিন্তু ভিডিওর কমেন্টসে কিন্তু অবশ্যই জানিয়ে দিতে পারো।